হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত, তার সাথে জানাই শুভ চতুর্থী। আজ চতুর্থী কিন্তু সোমবার। সোমবার যেহেতু নিরামিষ খাই, ওই জন্য সাদা মাটা ভাবেই আজকের আয়োজন করা হয়েছে। কি করব বলো, কিচ্ছু করার নেই। আর জানো তো, এবার পুজোর বেশ কিছুদিন নিরামিষই খেতে হবে, কারণ এবারের মহা অষ্টমী পুজো পড়েছে শুক্রবার আর নবমী পড়েছে শনিবার। অতএব অষ্টমীর দিন তো আমরা নিরামিষ খাই, আর নবমী যেহেতু শনিবার, সেই জন্য সেই দিনটাও নিরামিষ খেতে হবে। এই দুঃখ যে কোথায় রাখবো কি বলি আর। যাকগে, আজকে যে আয়োজনটা করেছি সেটা কিছুটা নিজের পছন্দ আর কিছুটা হচ্ছে কর্তামশাইয়ের পছন্দ। নিজের পছন্দ অনুযায়ী ডাল আর আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা করে নিয়েছি, আর কর্তামশাইয়ের পছন্দ অনুযায়ী করেছি আলুর দমের একটা রেসিপি। আলুর দমটা এই নিরামিষভাবে করলে আমার কর্তামশাই খেতে প্রচণ্ড ভালোবাসে। প্রথমেই কড়াইতে তেল দিয়ে তাতে তেজপাতা আর জিরে ফোড়ন দিয়েছি। তারপরে আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আর আলুর সাইজটা একটু ডুমো ডুমো করে কাটতে হবে। এই আলুর ঝোলটা দিয়ে কর্তামশাই বলে এক থালাও ভাত খেয়ে নিতে পারে। আর এখনকার এই আলুর থেকে না, শীতকালে যে ছোটো ছোটো আলু পাওয়া যায়, সেই আলু দিয়ে এই ঝোলটা রান্না করলে বেশি স্বাদ হয়। সাথে একটু কড়াইশুঁটি দিতে হবে, ব্যাস, সত্যি ভালো লাগে কিন্তু। কিন্তু আমি ব্যক্তিগত আলুর ঝোল খুব একটা পছন্দ করি না, ওই জন্য আমার একদম ভালো লাগে না। সিম্পল আদা, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে জিরে, লবণ, মিষ্টি, হলুদ এই মশলা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। ব্যাস, তারপরে জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে উঠলেই হয়ে যাবে। নামানোর আগে একটু ধনে পাতা যদি থাকে ধনে পাতা আর গরম মশলা দি গুঁড়ো দিলেই হয়ে যাবে রেডি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক করে জানিও।